ঢাকার বংশালের রেলিং ধসে একই সঙ্গে প্রাণ গেল বাবা ও ছেলের। মাত্র কয়েক সেকেন্ডই সবকিছু শেষ হয়ে গেল লক্ষ্মীপুরের বশিকপুর গ্রামের বাসিন্দা রহিমের পরিবারের। শুক্রবার সকাল দশটা আটচল্লিশ মিনিটে রাজধানীতে আঘাত হানে পাঁচ দশমিক সাত মাত্রার ভূমিকম্প। ঠিক সেই সময় কোষাইটুলির নয়নের মাংসের দোকানের সামনে দাঁড়িয়েছিলেন আব্দুর রহিম ও তার ছেলে আজিজ। বাসায় ছুটির দিনে রান্নার জন্য মাংস কিনছিলেন তারা। হঠাৎই কেপি গোস্ত সিফের বাইশ সি নম্বর ভবনের ছাদের রেলিং ভেঙে নিচে পড়ে যায়। মুহূর্তেই চাপা পড়েন বাবা ছেলে এবং আশেপাশের আরও কয়েকজন ক্রেতা। স্থানীয়রা দ্রুত উদ্ধার করে নিয়ে যান স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ হাসপাতালে। কিন্তু সেখানে পৌঁছানোর পর চিকিৎসকরা তিনজনকে মৃত ঘোষণা করেন: ব্যবসায়ী আব্দুর রহিম, তার ছেলে আজিজ এবং মেডিকেল ছাত্র রাফিউল। লক্ষ্মীপুরের বশিকপুরে বাবা ছেলের জানাজা ও দাফন সম্পন্ন হয়। শোকে ডুবে যায় পুরো এলাকা। এক মুহূর্তের ভূমিকম্পে প্রাণ গেল দুজনের, ভেঙে গেল একটি পরিবার। আল্লাহ তাদের জান্নাত দান করুন।
নামাজ থেকে যখন বাইর হয়েছি পৌনে তিনটার দিকে ফিরোজ ভাই আমাকে ফোন দিয়েছে, আমার ভাই আর নাই। আমি ওই দিকে ভেঙে পড়েছি, নামাজ পড়াইতে পারতেছি না। আমি আমি নিজেই আমার এই ভাইকে কোরআন তেলাওয়াত করাইছি। আমার আম্মা আব্বা আমার আমাদের অনেক ছোট ওনারা। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম হয়েছে, আল্লাহ পাক ওনাদেরকে নিয়ে গেছেন। আল্লাহ পাক যেন ওনাদেরকে জান্নাতুল ফেরদাউসের মাকাম স্থান দান করেন, সকলে পড়ে আমিন। আমি যে দুইটি আয়াত, একটা আয়াত পড়েছি, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক মানুষ মরণশীল। বলতেছিলাম তুহফাতুল মুমিনিল মাউত, ইমানদারের মৃত্যুটা হচ্ছে হাদিয়া। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাম্মা ইয়াউমুল জুমআ ফাহুয়া শাহীদ, যেই কোন ইমানদার যদি জুমার দিনে মারা যায় আল্লাহ পাক উনাকে শহীদি মর্যাদা দান করেন। আল্লাহ পাক যেন আমার আব্দুর রহিম ভাইকে, এই ছোট্ট রিমনকে আল্লাহ পাক যেন শহীদি মর্যাদা দান করেন, সকলে পড়ে আমিন।
হাজী আব্দুর রহিম সাহেব, ওনার বাসা হলো সহিটোলাতে। আমার ভাই ব্যবসা করতো সদরঘাট। আমার ভাই গতকালকে সকাল দশটা পনেরো মিনিটের সময় বাসা থেকে বের হয়। ভূমিকম্প হয় দশটা ছত্রিশ কি সাতত্রিশ। তখন আমার ভাই এবং আমার ভাতিজা দুইজন স্পট ডেটে মারা যায়। আমরা মোটামুটি ঢাকাতে সব কিছু শেষ করে আমরা শেষ রাতে আমার ভাইকে নিয়ে আমরা বাড়িতে আসছি। আমার ভাই তৃতীয় নম্বর ছেলেটা সৈয়দটোলা উচ্চ বিদ্যালয়তে পড়ালেখা করতো ক্লাস সিক্সে।